বাংলাদেশের রাজনীতি শক্তিশালী করতে যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে এমন এক সংস্থা $29 মিলিয়ন পেয়েছে, যে সংস্থার নাম আগে কেউ শুনেনি বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সংস্থায় মাত্র দুজন কাজ করেন বলেও উল্লেখ করেছেন তিনি। ট্রাম্প স্থানীয় সময় গতকাল শুক্রবার হোয়াইট হাউসে একথা বলেন। সেখানে তিনি গভর্নরদের এক ওয়ার্কিং সেশনে বক্তব্য দেন। একই অনুষ্ঠানে ভারত, নেপাল সহ বিভিন্ন দেশকে অর্থ দেওয়ার প্রসঙ্গ তুলে ধরেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। হোয়াইট হাউসের ইউটিউব চ্যানেলে তার বক্তৃতায় ভিডিও প্রকাশ করা হয়েছে। এর আগে 15ই ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের সরকারি দক্ষতা বিষয়ক বিভাগ ডিওজিই জানিয়েছিল, বাংলাদেশ, ভারত সহ বিভিন্ন দেশে নানা প্রকল্পে অর্থায়ন বাতিল করেছে যুক্তরাষ্ট্র। ডিওজিই ভেরিফাইড এক্স হ্যান্ডেলে জানিয়েছিল, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করার লক্ষ্যে নেওয়া প্রকল্প Strengthening Political Landscape in Bangladesh এ 2 কোটি 90 লাখ ডলারের 29 মিলিয়ন অর্থায়ন বাতিল করা হয়েছে। ডিওজিইর বক্তব্যের পর শুক্রবার ট্রাম্প আবার 2 কোটি 90 লাখ ডলারের বিষয়টি নিয়ে কথা বলেন।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
মার্কিন প্রেসিডেন্ট বলেন, বাংলাদেশের সার্বিক রাজনীতি শক্তিশালী করতে $29 মিলিয়ন এমন এক সংস্থার কাছে গেছে, যে সংস্থার নাম আগে কেউ শুনেনি। তিনি বলেন, ছোট একটি সংস্থা এখান থেকে $10,000, সেখান থেকে $10,000 পায়। সেখানে যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে পেয়েছে $29 মিলিয়ন। সেই সংস্থায় মাত্র দুজন কাজ করেন উল্লেখ করে ট্রাম্প বলেন, আমি মনে করি তারা দুই কর্মী দারুণ খুশি, তারা খুব ধনী। শিগগিরই ভালো বিজনেস সাময়িকীতে তারা স্থান পাবে বড় প্রতারণার জন্য। যুক্তরাষ্ট্রে কাজ করার অভিজ্ঞতা রয়েছে বাংলাদেশে এমন একজন সাবেক জ্যেষ্ঠ কূটনৈতিক আজ রাতে প্রথম আলোকে বলেন, ইউএসএআইডি কিংবা যুক্তরাষ্ট্রের অন্য কোনো সংস্থার কাছ থেকে আর্থিক সহায়তা পেলে সেই সংগঠন বা সংস্থার যুক্তরাষ্ট্রে নিবন্ধন প্রয়োজন, আর ব্যক্তির ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব থাকাটা বাঞ্ছনীয়। এই সহায়তা সরাসরি বাইরের কারো কাছে যাওয়ার কথা নয়। হোয়াইট হাউসের ওই অনুষ্ঠানে ভারতের প্রসঙ্গে ট্রাম্প বলেন, $21 মিলিয়ন দেওয়া হচ্ছে আমার বন্ধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতকে ভোটার উপস্থিতি বৃদ্ধির জন্য। আমাদের কি হবে? আমিও তো চাই ভোটার উপস্থিতি বাড়ুক। ট্রাম্প জানান, যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে নেপাল দুটি প্রকল্পের জন্য $39 মিলিয়ন পেয়েছে। এর মধ্যে জীববৈচিত্র্যের জন্য নেপাল পেয়েছে $19 মিলিয়ন। এছাড়া সার্বিয়া, মলদোভা সহ আরও কয়েকটি দেশ যুক্তরাষ্ট্র সরকারের অর্থ পাওয়ার বিষয়টি উল্লেখ করেন তিনি। ডেস্ক রিপোর্ট, Oporazoya।